বাদশাহ একদিন বনে শিকার করতে গিয়েছিলেন। হঠাৎ বনে তাঁর নজরে পড়ল একটি জঙ্গলি স্ত্রীলোক ঝোপের আড়ালে একটি সন্তান প্রসব করে তখনই শিশুটিকে পরিধেয় বস্ত্রের ঝোলার মধ্যে বেঁধে পিঠে ফেলে নিয়ে চলে গেল সেখান থেকে। বাদশাহ এতে আশ্চর্য হয়ে মনে মনে ভাবলেন, আমার অন্তঃপুরের মহিলারা প্রসবের সময় ব্যথার যে ভান করেন সে আসলে মিথ্যে। প্রসব ব্যথা যদি সত্যি এত কষ্টের হতো তাহলে এই শ্রমজীবী বন্য মেয়েটিও তো সে যন্ত্রণা অনুভব করত। এই জঙ্গলি মেয়েটি এমনি অনায়াসে এমন সন্তান প্রসব করতে পারত না। এরপর থেকে বাদশাহ অন্তঃপুরের মহিলাদের, এমনকি বেগমদেরও গর্ভাবস্থায় কোনো তত্ত্বাবধান করতেন না। এতে বেগম।